হ্যালো, তো আজকে তোমাদের সামনে চলে এসেছি। আমার যে গলব্লাডার স্টোনটা অপারেশন হয়েছিল, তোমরা সেটার ভিডিওটা অনেকেই হয়তো দেখেছো, আর যারা দেখোনি তাদেরকে আমি সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে দেখতে পারো। তো ওই গলব্লাডার স্টোন অপারেশনের যে বিলটা, সেটা আজকে মানে আমাদের বাড়িতে এসছে। তো সেই অ্যামাউন্ট এটা টোটাল হয়েছে $13,420। তো ইন্স্যুরেন্স পে করার পরে আমাদেরকে যে অ্যামাউন্টটা দিতে হবে সেটা হলো $3,441। মানে সেটা কত, 2 লাখ আড়াই 3 লাখের মতো প্রায়,
হ্যাঁ, 2.5 লাখের মতো।
400 মানে 3,500, প্রায় 3 লাখের মতো, 3 লাখের মতো ইন্ডিয়ান কারেন্সি এটা আমাদের পে করতে হবে।
হ্যাঁ, প্রায় 3 লাখ।
আর আমার অপারেশনটা হলো জুন মাসে,
হুম।
মে মাসে আমার পিসতুতো বোনের অপারেশন হয়েছে, ওর হয়েছে চেন্নাইতে, জুনের 13-তে আমার হয়েছে, আর ওর মে মাসে হয়েছে।
জুনের 13 তারিখ।
সেম গলব্লাডার স্টোন ওর চেন্নাইতে হয়েছে। ওর বিল এসছে ইন্স্যুরেন্স কভার করার পর 6,000 টাকা, আর আমাদের $3,500 দিতে হবে, তাও ইন্স্যুরেন্স দেওয়ার পরে এই টাকাটা। তো এখানে ইন্স্যুরেন্স যদি না থাকে তাহলে তো মানে কিছু বলার নেই কি অবস্থা হবে, মানে কি অবস্থা হয়। আর আরেকটা জিনিস, যেটা বিলটা আমরা আজকে পেলাম আমার অপারেশন হওয়ার দেড়
হুম,
মাস হয়ে গেল তো প্রায়, হ্যাঁ, তো প্রায় 1.5 মাস পরে বিলটা আসলো।
প্রায় 1.5 মাস।
মানে এখনও আমরা টাকাটা তারপরে পে করব। যেটা হয় ইন্ডিয়াতে, যেটা হয় যে আগে হসপিটাল থেকে অবশ্যই রিলিজ পাওয়ার আগে টাকাটা ক্লিয়ার করে দিতে হয়, তারপরে রিলিজ করা হয়, সব কিছু পেমেন্ট ওখানে ডান করে দিয়ে আসতে হয়। আর এখানে হচ্ছে সব কিছু যে সার্ভিস ট্রিটমেন্টটা, হ্যাঁ ট্রিটমেন্টটা আগে সব কিছু করে দেওয়া হয়, যা সার্জারি হলো সব কিছু হয়ে গেলো, আমি রিকভার করে গেলাম পুরোপুরি, আর বিল আসলো এতদিনে বাড়িতে।
ট্রিটমেন্টটা আগে হয়,
তো এটার অবশ্যই পিরিয়ড একটা তো থাকে এটার পে করার কিছু।
সময় দেয়, মোটামুটি 1 মাস সময় দেয় ওরা গেট ব্যাক করার জন্য। তো আমাদের সবে বিলটা এসছে, তো মোটামুটি এখন এখান থেকে আমাকে হয়তো কয়েক সপ্তাহ সময় দেবে যদি আমি রিটার্ন ব্যাক না করি। তো অবভিয়াসলি মোটামুটি ওরা এক্সপেক্ট করে যে 1-2 সপ্তাহের মধ্যে আমরা গেট ব্যাক করব। বিল গো থ্রু করলে বোঝা যায় যে হসপিটালে ভর্তি হওয়ার পরে যে বিভিন্ন প্রসিডিওরগুলো হয়, ভর্তির পরে বিভিন্ন রকমের টেস্ট হয় আমাদের, ব্লাড ওয়ার্ক হয়, প্যাথোলজিক্যাল ইয়েগুলো হয়, টেস্টগুলো হয়, তারপরে স্ক্যান হয়, এক্স রে হয়, সিটি স্ক্যান, মানে বিভিন্ন রকমের, মানে হসপিটালে ঢোকার পরে যত রকমের, তারপরে পোস্ট অপারেশনের পরে গল ব্লাডার যেটা বাদ দেওয়া হয়েছে ওটা ল্যাবে যায়, ওটার মধ্যে কিছু আছে কি না বা শরীরের কিছু রয়ে গেছে কি না সেটাও ওরা দেখে। তো অপারেশন করার সময় হসপিটালে ভর্তি হওয়া থেকে, মানে ভর্তির বেড থেকে শুরু করে কতক্ষণ প্রসিজিওর হলো, প্রসিজিওরের ভাড়া বা ডক্টরের ফি, অপারেশন চার্জ, যতগুলো মেডিসিন লাগে। এবার কি হয়, একটা হসপিটাল বিভিন্ন নেটওয়ার্কের সঙ্গে যুক্ত থাকে, মানে যারা হয়তো স্ক্যান করছে বা এক্স রে করছে তারা হয়তো একটা আলাদা সেপারেট অর্গানাইজেশন, কিন্তু তারা এদের সঙ্গে পার্টনারশিপে কাজ করে। তো কি হয়, একটা প্রসিজিওর হওয়ার পরে ওই সময়টা ওরা নেয়, কেননা ওরা বিভিন্ন জায়গার থেকে বিলগুলো পায়। যেমন এক্স রে হলে যারা এক্স রেটা করে তাদের কাছ থেকে বিলটা জেনারেট হয়ে আসে। তারপরে যখন ব্লাড ওয়ার্কটা হয়, ব্লাড ওয়ার্কের যারা কাজগুলো প্যাথোলজিক্যাল যে জিনিসগুলো করে, প্যাথোলজিক্যাল জিনিসের রিপোর্টগুলো যারা দেয় তারা বিল জেনারেট করে। তো প্রত্যেকটা প্রোভাইডার যেই যেই সার্ভিস প্রোভাইড করে তার তার জন্য সমস্ত আলাদা আলাদা বিলগুলো হসপিটালের কাছে এসে পৌঁছায়। হসপিটাল সেগুলোকে একসঙ্গে করে সবগুলোকে এক জায়গায় করে সেই বিলটা একটা পেশেন্টের জন্য তৈরি করে। তারপরে যেটা ওরা করে, ওরা পেশেন্ট যে ভর্তি করার সময় অবশ্যই তাকে ইন্স্যুরেন্সের কার্ড ডিটেলস নিয়ে নেয়, ওরা ইন্স্যুরেন্স প্রোভাইডারের সঙ্গে কথা বলে। মানে হসপিটাল থেকে যখন অ্যাডজাস্টমেন্টটা করে, তো যেই কোম্পানির হয়ে, মানে যেই কোম্পানির, যে ইন্স্যুরেন্স কোম্পানি, হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে ওদের টাই আপ আছে, তো তাদের রেসপেক্টে ওরা একটা ডিসকাউন্ট দেয়। তো প্রথম যে অ্যাডজাস্টমেন্ট ওরা সমস্ত কিছু বিচার করে সেই অ্যাডজাস্টমেন্টটা করে, কতটা হসপিটাল থেকে ওরা ডিসকাউন্ট দিতে পারে সেই জিনিসটা ওরা মেক শিওর করে। তারপরে হচ্ছে ওরা ইন্স্যুরেন্স কোম্পানির কাছে যায়, ইন্স্যুরেন্স কোম্পানিকে জিজ্ঞেস করে যে এটা পুরোপুরি বিল হয়েছে, তুমি কতটা দিতে পারবে। তো ইন্স্যুরেন্স কোম্পানি তখন দেখে যে ওকে, তো এদের সঙ্গে, এই হসপিটালের সঙ্গে আমাদের টাই আপ আছে, এরা আমাদের পার্টনারশিপে কাজ করে। তো এটা একটা ক্লোজ সিস্টেমের মতো কাজ করে সবাই, মানে ওইভাবেই ইন্স্যুরেন্সগুলো কাজ করে এখানে। তো ইন্স্যুরেন্সের যারা প্রোভাইডার আছে, তো এরা প্রাইমারি প্রোভাইডার হিসাবে ওরা একটা ডিসকাউন্ট পায়। তো পুরো বিলের ওপরে ওরা একটা সেই ডিসকাউন্ট দেয়। তারপরে যার যেরকম পলিসি অনুযায়ী, আমাদের যেরকম পলিসি আছে, তো যার যেরকম পলিসি সেই অনুযায়ী সে টোটাল বিলের কতটা পোর্শন ওরা দেবে সেটা প্রত্যেকটা প্ল্যানে কভার করা থাকে। তো আমরা যেই প্ল্যানটা কিনেছি সেই প্ল্যান অনুযায়ী আমাদের প্ল্যানে কত টাকা দেওয়া যাবে পুরো বিলের ওপরে সেটার একটা থাকে, মানে 70-30, এটা ইন্ডিয়াতেও আছে, 70-30 কি 80-20, মানে কতটা পোর্শন পেশেন্ট দেবে, কতটা পোর্শন ইন্স্যুরেন্স কভার করবে। সাপোজ ধরে নিলাম 70% ওরা কভার করবে, 30% পেশেন্টকে দিতে হবে। তো এখানেও সেই হিসেবে ওরা একটা ক্যালকুলেশন করেছে, ক্যালকুলেশন করে ওরা বিলের মধ্যে দিয়েছে যে কতটা পোর্শন ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ওরা দিয়েছে আর কতটা মানে পেশেন্টকে দিতে হবে। তো যতটা ইন্স্যুরেন্স কোম্পানি দিতে পেরেছে ওটা হসপিটালের সঙ্গে একটা মোটামুটি একটা রেট থাকে, তারপরেও কিছুটা হসপিটালে সবসময় কিছুটা মানে বাড়তি ধরা থাকে, কেননা দুপক্ষই জানে যে একটা নেগোসিয়েশন হবে, টাকার অঙ্কটা কিছুটা কমবে। তো সেই জন্যই হসপিটালের দিক থেকেও বিলটা বেশি থাকে, আর ইন্স্যুরেন্স কোম্পানিও চায় বিলটা যতটা কম পারা যায় সেইভাবে দেওয়ার জন্য। তো সেইভাবে কিছুটা যতটা বাদ দেওয়া হয়েছে, তারপরে যেই টাকা ব্যালেন্স হিসাবে আছে সেই টাকাটা ওরা পেশেন্টের কাছে চিঠি পাঠায় এবং পেশেন্টকে মোটামুটি মানে অনেক সময় বিলের মধ্যে লিখে দেওয়া হয় যে এত ডেটের মধ্যে তোমাকে টাকাটা দিতে হবে, আর অত ডেটের মধ্যে টাকাটা না দিলে তাহলে হয়তো ওরা একবার দুবার হয়তো আবার ফোন করবে বা হয়তো আবার বিলটা পাঠাবে, আর না হলে ওরা ক্রেডিট ব্যুরোর কাছে দিয়ে দেয়। মানে এখানে বিভিন্ন ক্রেডিট এজেন্সি আছে যারা এই কালেকশনগুলো করে, যারা টাকা দেয় না বা দিতে পারে না, তো তাদের কাছে জিনিসগুলো চলে যায়। তো তারা প্রথমে ইন্টিমেট করে চিঠি দিয়ে, ফোন করে, না হলে তারপরে ওরা লিগাল প্রসিডিওরে যায়, ওরা এটাকে নিয়ে হয়তো একটা কোর্টে কেস করবে যে এই টাকাটা দেওয়ার কথা অথচ সে দিচ্ছে না। তো এইভাবে হয়। তো যাই হোক, তো এখন যে টাকাটা আছে এই টাকাটা নিয়ে আমাকে হয়তো কথা বলতে হবে হসপিটালের সঙ্গে, যে বুঝতে হবে যে এই যে টাকাটা, তো কিছু কিছু জিনিস আছে, যেমন আমাদের যখন ছেলে হয়েছিল তখনও একটা বড় অঙ্ক এসছিল, একটা বড় অ্যামাউন্ট এসছিল, ওই টাকাটা, হ্যাঁ 6,000 $6,000 সামথিং অ্যামাউন্ট এসেছিলো।
$6,000 টোটাল না আমাদের দিতে হবে ইন্স্যুরেন্স দেওয়ার পরেও।
তো ওই টাকাটাও আমরা একসঙ্গে, কেউ চাইলে একসঙ্গে দিতে পারে বা কেউ চাইলে যদি একসঙ্গে দিতে না পারে তাহলে সেটাকে বিভিন্ন ইনস্টলমেন্টে দেওয়া হয়। তো আমি ডিপেন্ডিং অন বিভিন্ন পেমেন্ট যে ইনস্টলমেন্ট আছে, তো আমরা মোটামুটি একটা ইনস্টলমেন্ট করে নিয়েছিলাম যে আমরা এই ইনস্টলমেন্টে এতদিন ধরে দেব। তো সেই ইনস্টলমেন্টটা তো গত বছর হয়েছে ছেলে, তো মোটামুটি এবছর প্রায় এই মাসের মনে হয় ওই ইনস্টলমেন্টটা শেষ হয়ে যাবে। তো প্রতি মাসে অল্প অল্প করে সেই টাকাটা আমরা দিয়েছি। খুব সম্ভবত 375 বা $376 করে প্রতি মাসে। তো এই টাকাটা, যেই টাকাটা দিতে হবে, এই টাকাটাও একটা বড় সংখ্যা। তো এটা আমাদের জিজ্ঞেস করতে হবে যে এটার মধ্যেও এরকম কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে কিনা, না পুরো টাকাটাই একসঙ্গে দিতে হবে। তো সেটা হসপিটালে কথা বললে বোঝা যায় ডিসকাউন্ট দেওয়া যায় কিনা।
রিসেন্ট আমরা রিজুর যে হাত ভেঙেছিল, তো ওখানে একটা তো হসপিটাল থেকেই যখন মানে এমার্জেন্সিতে আমরা যখন গিয়েছিলাম তখন হাতে ওর যেটা ওটাকে কি বলে জানি, হাতের হোল্ড করে রাখতো যেটাকে স্লিং যেটা, সেটা হচ্ছে এমার্জেন্সি থেকেই তখনই দিয়েছিল।
হুম
কিন্তু ওটা কি হচ্ছিলো, ওটা অনেকটা বড় হচ্ছিল, মানে ওর ঠিক মতো থাকছিল না, শুধু খুলে যাচ্ছিল। তো স্কুল থেকেও প্রবলেম হতো, দিনের মধ্যে এতবার করে খুলে যেত। তো ওর টিচার বললো এটা বাচ্চাদের সাইজেরও একটা পাওয়া যায়, তো নেক্সট চেক আপে গিয়ে নিয়ে আসতে। তো আমরা যখন নেক্সট চেক আপে গেলাম তো বলা হলো, তো ওরা আর একটা স্লিং দিল যে এটা বাচ্চাদের এই এজের জন্য, এই পর্যন্ত এজের জন্য এটা নিয়ে যেতে। আর এটার জন্য যেটা দেখেছিল রূপম ওখানে মানে লেখা আছে যেটা হিসেবে $10 ওকে দিতে হবে, ইন্স্যুরেন্সই কভার করবে, না হলে $10 মতো ওকে দিতে হবে, তাহলে হয়ে যাবে। তো নিয়ে এসে ও ব্যবহার করছিল, ওটা ইউজ করছিল। তারপরে আমাদের কাছে বিল আসে ওটার জন্য, ওটার দাম $120 মতো এরকম মনে হয়। আর ইন্স্যুরেন্স দিয়েছে $40, ইন্স্যুরেন্সটাকে ওটার জন্য কোনো দেয় না, কিন্তু তাও দিয়েছে। আর আমাদেরকে $80 দিতে হবে শুধু ওই স্লিংটার জন্য, একটা 6,000 6,500 টাকা এরকম শুধু স্লিংটার। তারপরে গিয়ে আমরা ওখানে যেখানে ওর চেক আপটা হয় সেখানে গিয়ে কথা বললাম, বলে যে স্লিংটার এরকম আমরা তো হয়তো কোনো মিসকমিউনিকেশন হয়েছে, ওরা বললে হয়তো মিসকমিউনিকেশন হয়েছে, কারণ $10 হবে না, তো তোমাদের যদি না লাগে তাহলে আমরা এটা ব্যাক নিয়ে নিচ্ছি। আবার যেহেতু তখন রিজুর সব ঠিক হয়ে গেছিলো, লাস্ট চেক আপ ছিল তখন, ওর হাতের হাড়টার সব বোন লেগে গেছিলো ঠিক মতো, তখন ওরা বললো আমরা তাহলে এটা রিটার্ন নিয়ে নিচ্ছি, তোমাদেরকে তাহলে সেই টাকাটা আর পে করতে হবে না, আমরা তুমি যেটা পে করে দিয়েছিলে না তখন পে করা হয়ে গেছিলো ওর, সেটা আমরা তোমাকে ব্যাক করে দেবো।
হুম
তো ওটা কি ব্যাক চলে এসছে তোমার অ্যাকাউন্টে?
হুম
তো কিছুদিন টাইম নিয়েছিল সেটা ব্যাক আসার জন্য, তো যাই হোক সেটা ব্যাক চলে এসছে। তো এরকমও আবার ঘটনা হয়েছে আর কি এই জিনিসটার।
আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা আমি স্টোন অপারেশনের ওখানে বলেছিলাম যে গলব্লাডারটা ইন্ডিয়াতে যেমন বের করে মানে স্টোনগুলোকে বের করে দেখায় যে কতগুলো স্টোন ছিল না ছিল, তো এখানে সেই সিস্টেম নেই। এখানে গলব্লাডারটা বের করে পুরোটাই ল্যাবে পাঠিয়ে দেয়। কারণ ওদের মতে, আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম পরে চেক আপে গিয়ে, তো ওদের মতে ওরা যদি ওটাকে মানে স্টোনগুলোকে চেপে বের করে তাহলে সেটাতে যদি কোনো জার্ম থাকে গলব্লাডারের মধ্যে তো সেগুলো স্প্রেড হবে, তো সেগুলো কোনো কিছু ওরা চায় না, ওরা তাই জন্য টোটালটাকে ওরকম বের করে ল্যাবে পাঠিয়ে দেয়। তো ডাক্তার করেছিলেন গলব্লাডারটারই একটা ফটো তুলে রেখেছিলেন, তো সেই ফটোটা আমাদেরকে প্রিন্ট করে দিয়েছে। ইন্ডিয়াতে যখন অপারেশনের পর অনেকে জিজ্ঞেস করছে কতগুলো স্টোন ছিল, কতগুলো স্টোন বেরিয়েছে, তো আমি কাউকে সেটা বলতে পারিনি, আমি জানি না আমার কতগুলো স্টোন ছিল, ডাক্তারও জানে না, হয়তো যারা ল্যাবে বের করেছে তারা জানে, তো তাদের থেকে তো আর সেসব কিছু পাইনি আমরা। তো এই ছিল, এই বলার ছিল, তোমাদের সাথে শেয়ার করার ছিল যে ছোট্ট একটা গলব্লাডার স্টোনটা অপারেশন হলো, সেটার জন্য কীরকম বিল, কতটা কি সেসব আসে, তার সিস্টেম কিভাবে কি দিতে হবে না দিতে হবে, সেই সবই। তো চলো এর সাথেই ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। তো ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।